দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে। দিনের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে, তবে সর্বনিম্ন তাপমাত্রা আর বাড়বে না। নববর্ষের দিন তাপমাত্রা 1 ডিগ্রি হলেও কমতে পারে। উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে 31শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারির মধ্যে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাতাসে হালকা জলীয় বাষ্প থাকার কারণে কুয়াশার সম্ভাবনা। 1 জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির উপরেই থাকবে। দিনে শীতের অনুভূতি থাকবে না। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছেন।
তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, রাদার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরো 1 ডিগ্রি বাড়বে। ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না, সেটাই কিন্তু কন্টিনিউ করবে। দুদিন বাদেই পয়লা তারিখ, আমাদের 1 জানুয়ারি নববর্ষ, নববর্ষেও কিন্তু ক্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে। গরম বলছি না, কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না 1 জানুয়ারি 2024 সালেও। ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম।
আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। তবে আগামী দুদিন কোনো না কোনো জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার রিচেসে একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে। বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া। এবার এটা হচ্ছে কেন? যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়নের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে, যার ফলে কি হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে, ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই, ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না। তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয়। এখন যেটা আছে ওই কোস্ট ঘেঁষে বাংলাদেশে, সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেঁষে একটা ঘূর্ণাবর্ত আছে, ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে। দেখবেন একটু পরিশ্রম করলে এখনো কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে, তার কারণ হচ্ছে ময়েশ্চার। ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, শুধু প্রথম 24 ঘন্টা দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি আর দার্জিলিং এর হায়ার রিচেসে হালকা স্নোফল হতে পারে।
রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও আগামী দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে।
এলনিনো ইয়ার্সে তো নর্মালি আমাদের এখানে একটু টেম্পারেচার বেশি থাকে, প্লাস মনসুনও খারাপ হয়।
তো কিন্তু সবসময় যে ওরকম 1-to-1 correlation থাকে সেরকম নয়, কেননা কিছু এলনিনো ইয়ারে দেখা গেছে হয়তো উল্টো রকম, কিন্তু এলনিনোর একটা তো ইম্প্যাক্ট থাকেই, কিন্তু এইটা কিছুটা লোকালাইজড হয়। যেহেতু আমাদের এখানে এই যে সার্কুলেশনটা যেটা তৈরি, এটা আমাদের দেখবেন কোনো সময় ঠান্ডা 5-7 দিনের বেশি টানা পারসিস্ট করে না, আবার একটু বাড়ে আবার কমে আবার বাড়ে, এইরকম ভাবেই। এটা মূলত হয় বেতে কোনো সিস্টেম হয়ে গেলে অথবা যদি নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আঘাত করে।
এদিন দক্ষিন 24 পরগনা জেলার সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি। সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 95% এবং সর্বনিম্ন 55%। গত 24 ঘন্টায় কোথাও বৃষ্টিপাত হয়নি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।